শবে বরাতের রাত্রিতে স্বামী আর স্ত্রী কখনোই একটি ভুল করবেন না।
বরাতের
যদি এই ভুলটি করেন তাহলে আপনার সংসারে কখনোই শান্তি আসবে না, আপনার সংসারে অশান্তি লেগেই থাকবে।
ভুলটি করেন তাহলে আপনার সংসারে শান্তি আসবে না, সংসারে অশান্তি লেগেই থাকবে।
যদি আপনি অশান্তি থেকে বাঁচতে চান, যদি আপনার সংসারে কল্যাণ চান, যদি আপনার সংসারে আল্লাহর তরফ থেকে রহমত আর বরকত চান, তাহলে অবশ্যই এই ভুল থেকে স্বামী আর স্ত্রী বেঁচে থাকতে হবে।
থেকে বাঁচতে চান, যদি আপনার কল্যাণ চান, যদি আপনার সংসারে আল্লাহর তরফ থেকে রহমত বরকত চান, তাহলে এই ভুল স্বামী আর স্ত্রী বেঁচে থাকতে হবে।
যদি আপনি ভুল করেন তাহলে আপনার সংসারে সারা বছর অভাব লেগেই থাকবে।
ভুল করেন তাহলে আপনার সারা বছর অভাব লেগেই থাকবে।
আমি একটি হাদিস বাইহাকি শরীফ থেকে আপনাদের সামনে পাঠ করব।
আমি হাদিস শরীফ থেকে আপনাদের পাঠ করব।
এই হাদিস থেকেই আপনারা বুঝতে পারবেন এই ভুলটি কি।
এই হাদিস থেকেই আপনারা বুঝতে পারবেন এই ভুলটি কি।
وقال عليه الصلاة والسلام في هذه الليلة يعني ليلة النصف من شعبان أن يكتب كل مولود بني آدم في هذه السنة وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة وفيها ترفع أعمالهم وفيها تنزل أرزاقهم. الحديث. বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল বারাত সম্পর্কে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আমাদেরকে বলে গেছেন।
আমাদেরকে বলে গেছেন বিশ্বনবী
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রি তো এমন একটা রাত্রি, আইয়ুক্তাবা কুল্লু হাল মাউলুদি বানি আদম ফি হাদিস সানা, আগামী এক বছর এই পৃথিবীতে কতগুলো সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানদের ব্যাপারে একটা লিস্ট তৈরি করেন।
সাল্লাম বলেন, এই রাত এমন একটা রাত্রি, আগামী এক বছর এই পৃথিবীতে কতগুলো সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেন।
ওফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাদিস সানা, আগামী এক বছর কতগুলো সন্তান এই দুনিয়া থেকে ইন্তেকাল করবে সেই লিস্টটাও আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেন।
ওফিহা আগামী এক বছর সন্তান এই দুনিয়া থেকে ইন্তেকাল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেন।
ওফিহা তুরফাউ আমালুহুম, বিগত এক বছর কি নেক আমল করেছেন, কি বদ আমল করেছেন, সমস্ত আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়।
বিগত আমল করেছে, আমল করেছে, আমলগুলো আল্লাহ পেশ করা হয়।
ওফিহা তুনজালু আরযাকুহুম, আর আগামী এক বছরের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক নাজিল করেন, রিজিক বরাদ্দ করেন এই রাত্রিতে।
আর আগামী এক বছরের জন্য আল্লাহ রব্বুল আলামিন রিজিক করেন এই রাত্রিতে।
এই যে রিজিকের ব্যাপারটা, আজকে অধিকাংশ পরিবারে রিজিকের অভাবের মধ্যে মানুষ আছে, রিজিকের সংকটে আছে।
এই যে রিজিকের ব্যাপারটা, আজকে অধিকাংশ পরিবারে অভাবের মধ্যে মানুষ আছে, রিজিকের সংকটে আছে।
আপনি যদি এই রাত্রিতে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, আল্লাহর দরবারে রিজিক চান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়া পরিপূর্ণ করে দিবে।
আপনি যদি আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, রিজিক চান, অবশ্যই আলামিন আপনাকে রিজিক দিয়া পরিপূর্ণ করে আরেকটা হাদিস
আরেকটা হাদিস ইবনে মাজাহ শরীফের, শুনলে আশ্চর্য হবেন।
আশ্চর্য হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের সামনে শাবান মাসের 14 তারিখে দিবাগত রাত আগমন করে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, রাত্রিবেলা তোমরা রাত্রি জাগরণ করো ইবাদত বন্দেগীর মাধ্যমে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন শাবান, তোমাদের সামনে শাবান করে, রাত্রি
ওকুমু ইয়াউমাহা ফাকুমু লাইলা ওয়া সুমু ইয়াউমাহা, আর দিনের বেলা তোমরা কি রাখো, রোজা রাখো।
রোজা রাখো।
ফাইন্নাল্লাহা তাআলা বিশামসি ইলাস সামাইদ দুনিয়া। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই এই প্রথম আসমানে চলে আসে, এসে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, কে অন্যায় করেছো, কে জুলুম করেছো, গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকিন ফারযুক, কার রিজিক লাগবে আমার কাছে চাও। এই রাত্রিতে এত দামি একটা রাত, এই রাত্রিতে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, কার রিজিক লাগবে চাও, কার রিজিক লাগবে আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দিব, টাকার মালিক বানাবো, পয়সার মালিক বানাবো, ক্ষমতার মালিক বানাবো। আলা মুবতালান ফাউআফিয়াহু, কারা বিপদগ্রস্ত আছো, অসুস্থ আছো, সমস্যায় আছো, আমার কাছে চাও, সমস্যা দূর করে দিব, অসুখ বিসুখ দূর করে দিব, রোগ থেকে মুক্তি দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত এরকম ডাকতেই থাকেন। এর মধ্যে একটা কথা হলো, কার রিজিক লাগবে আমার কাছে চাও। আলা মুস্তাগফিরিন আলা মুস্তারজিকিন ফারযুক, কার রিজিক লাগবে বলো, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব। এখন যদি আপনি ভুল করে এই রাত্রিতে ঘুমিয়ে ঘুমিয়ে কাটান, এই রাত্রিতে আরামে ঘুমায় থাকেন, স্বামীও ঘুমাইলেন, স্ত্রীও ঘুমাইল, আল্লাহর কাছে রিজিক চাইলেন না, তো আল্লাহ আপনাকে রিজিকটা দিবে কিভাবে?
দিবে কিভাবে?
এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাগান্বিত হয়।
এই জন্যই হাদিস শরীফের মধ্যে এসেছে,
আরেকটা হাদিসের মধ্যে এসেছে, প্রতিদিন সকালবেলা প্রতিদিনের রিজিকটা আল্লাহ তাআলা বন্টন করেন।
এসেছে সকালবেলা বন্টন করেন,
একটা তো বাৎসরিক বরাদ্দ হয়ে যায়, আরেকটা হলো প্রতিদিনের রিজিক প্রতিদিন বন্টন করা হয়।
বাদ্য হয়ে যায়। করা হয়
ওই সময়টা হলো ফজরের নামাজের সময়।
নামাজের সময়,
ফজরের নামাজের পরে আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে রিজিক বন্টন করে।
পরে বন্টন করে।
আজকে আপনি কতগুলো রিজিক খাবেন, আপনি আজকে কি করবেন, কয়টা রিজিক ভক্ষণ করবেন, সব লিপিবদ্ধ করা হয়।
খাবেন, কি করবেন, করা হয়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ফজরের সময় ঘুমায় থাকে, ফজরের নামাজ আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে রিজিক থেকে বঞ্চিত করেন।
সাল্লাম বলেন, ঘুমায় থাকে, আদায় করে না, আল্লাহ রব্বুল আলামিন বঞ্চিত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে রিজিক না দিয়া এই রিজিকগুলা জঙ্গলার যে পশু পাখি আছে, হিংস্র জীবজন্তু আছে, তাদের মধ্যে বন্টন করে দেয়।
রব্বুল আলামিন না রিজিকগুলা পশু পাখি আছে, তাদের
এই জন্য ফজরের সময় ঘুমিয়ে থাকবেন না।
এই সময় ঘুমিয়ে থাকবেন না।
বলতেছিলাম শবে বরাতের রাত্রি কেমন দামি রাত।
বলতেছিলাম কেমন দামি রাত।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় লম্বা সেজদা দিয়ে সালাত আদায় করতেছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছিলেন।
এমন লম্বা সেজদা, আম্মা জান আয়েশা বলেন, আমি মনে করেছি বিশ্বনবী ইন্তেকাল হয়ে গেছে, মনে হয় আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
সেজদা। আমি মনে ইন্তেকাল হয়ে গেছে, সাড়া দিয়ে চলে গেছে।
মা আয়েশা বলেন, আমি তখন বিশ্বনবীর পায়ের মধ্যে একটা চিমটি কাটলাম, আল্লাহর হাবিবের পায়ের মধ্যে একটা চিমটি দিলাম।
মা এসে বলেন, আমি তখন বিশ্বনবীর পায়ের মধ্যে চিমটি কাটলাম, চিমটি দিলাম, একটু নাড়া দিলেন, বুঝতে পারলাম
দেখলাম বিশ্বনবী একটু নাড়া দিলেন, তখন বুঝতে পারলাম আল্লাহর হাবিব মরে নাই, আল্লাহর হাবিব জিন্দা আছে।
আমি তখন নামাজ শেষ করবার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি মনে করেছো আমি ইন্তেকাল করেছি? বলে হ্যাঁ। বিশ্বনবী বলে, না, আমি তোমার আমানতেরও খেয়ানত করি নাই। হে আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত? বলে কোন রাত? আয়েশা রে, আজকে রাত্রি হলো লাইলাতুল বারাতের রাত্রি, বড় দামি রাত্রি, মুক্তির রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত বান্দা বান্দিকে ক্ষমা করে থাকেন। আমি কি এই রাত্রিতে আমার রবের প্রশংসা করব না? বিশ্বনবী বলেন, তবে হ্যাঁ, দুই শ্রেণীর মানুষ আছে যাদেরকে এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। এর মধ্যে এক নম্বর হলো, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ পাক হিংসুকদেরকে ক্ষমা করেন না, আর একজন হলো যারা মুশরিক, আল্লাহ পাক মুশরিকদেরকে ক্ষমা করেন না, শিরিক যারা করেন তাদেরকে ক্ষমা করেন না, আর হিংসুক যারা এদেরকে ক্ষমা করে না। অথচ এই রাত্রি ক্ষমার রাত্রি, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের প্রতি রহমতের দৃষ্টি দেন, অথচ এই রাত্রিতে দুই দল মানুষকে ক্ষমা করেন না। এই জন্য বলতেছিলাম, হে মহিলা মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, এই রাত্রিতে এই ভুলটি করবেন না, ঘুমায়া ঘুমায়া কাটাবেন না। কারণ এই রাত্রিতে আল্লাহর দরবারে যত চাবেন আল্লাহ ততই আপনাকে দান করবে। আম কিন্তু সবসময় টোকায় না, তুফান আসলে আম টোকায়। তুফান আসলে আম টোকাইয়া ওই আম কিন্তু বহুদিন খাওয়া যায়। কিন্তু তুফানের দিন যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে, যেদিন তুফান থাকবে না ওই দিন আম গাছের গোড়ায় গিয়ে কান্না করেন, একটা আম কিন্তু আপনার উপরে পড়বে না। এই জন্যে লাইলাতুল বরাতের রাত্রিতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন। আল্লাহর দরবার থেকে আপনার আগামী এক বছরের রিজিকটা আল্লাহর দরবার থেকে আপনি লিপিবদ্ধ করায় নেবেন। যত বেশি আপনি কাঁদতে পারবেন, যত বেশি ইবাদত বন্দেগী করতে পারবেন, যত বেশি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিকের মালিক আপনাকে বানিয়ে দেবে। শবে বরাতের রাত্রিটা সাধারণ রাত্রি মনে করিয়েন না। মা আয়েশা বলেন, নবী আপনি নিজেই বলেছেন এই রাত্রিতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন, যে ক্ষমা চায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। ও নবী, যদি এই রাত্রে আমি পাই কোন দোয়া পাঠ করব? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, যদি তুমি এই রাত্রিটা পেয়ে যাও তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
আমার আল্লাহ, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। হে আয়েশা, যখন তুমি এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক তোমার যত গুনাহ আছে সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। আল্লাহর দরবারে এই রাত্রিতে গুনাহের জন্য ক্ষমা চাবেন। ডাকাতকে আল্লাহ তাওবার মাধ্যমে এই রাত্রিতে মাফ করে দেয় যদি তওবা করে। চোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে মাফ করে দেয়। জিনাকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা চাইলে মাফ করে দেয়। যত মিথ্যাবাদী আছে, চগলখোর আছে, গীবতকার আছে, সুদখোর আছে, যদি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে তওবা করে, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দিবেন। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে এমন হয়ে যায় যেন তার একটা গুনাহই নাই। একটা শিশু বাচ্চা যেমন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলে তার কোনো গুনাহ থাকে না, যেমন নিষ্পাপ থাকে, একটা তওবাকারী যখন তওবায় নসুহা করে, যেই তওবাটা আল্লাহ কবুল করে, ওই ব্যক্তি এমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহই নাই। আর যখন কোনো পাপীকে আল্লাহ পাক মাফ করে দেয়, তখন তার পাপগুলো তার সাথে থাকে না, তার পাপগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। যেমন সূরা ফুরকানের 70 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যখন কোন বান্দা বান্দি তওবা করার পরে নতুন করে ঈমান আনে আর নেকামল করে, এই যে পিছনে যে গুনাহগুলো করেছে, পিছনে যে অন্যায়গুলো করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের গুনাহগুলোকে, পিছনের অন্যায়গুলোকে, পিছনের পাপগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের দ্বারা পরিবর্তন করে দেয়, কল্যাণের দ্বারা পরিবর্তন করে দেয়। তখন ওই ব্যক্তি হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমি তো এমন নেক করি নাই, এত বড় বড় নেক আমি কোথায় পেলাম? আল্লাহ বলবে, ও গোলাম, তুমি যখন ঈমান গ্রহণ করেছো, তওবা করে কান্নাকাটি করেছো, আমি তোমার সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছি। এই জন্য আসুন লাইলাতুল বরাতকে কদর করি, লাইলাতুল বরাতকে সম্মান করি, এই রাত্রিতে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাই, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে আল্লাহকে সন্তুষ্ট করি। যদি আপনি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে আল্লাহকে সন্তুষ্টি করতে পারেন, আপনার জিন্দেগি সফল হয়ে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। এটা ভাগ্যের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত বান্দাবান্দিকে মাফ করে থাকেন। যে ব্যক্তি এত সাধারণ ক্ষমা পাওয়ার পরও এই রাত্রিতে আল্লাহর দরবার থেকে মুক্তি পাইল না, ক্ষমা পাইল না, ওই ব্যক্তি হতভাগা, তার মতো হতভাগা এই দুনিয়ার মধ্যে আর নাই। আসুন আমরা এই রাত্রিতে ইবাদত বন্দেগীতে কাটাই। আল্লাহ আমাদের সবাইকে ইবাদত বন্দেগীতে কাটাইবার তৌফিক দান।